আগে মাকে দেখতাম আর এখন নিজের জীবন দিয়ে বুঝছি সংসার জীবনটা কিন্তু অনেক বেশি কষ্টের। তবে সেটাকে যদি সহজ করে নেওয়া যায় তাহলে আবার খুব সুখের। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার সংসার জীবনটাকে আমি অনেক সুখের করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার সংসার জীবনটা অনেক অনেক বেশি সুখের।
রোজ
রোজকার দিনের মতো গ্রামের মানুষের তো আর কাজ শেষ হয় না, শুরু করে দিয়েছি রান্না বান্না দুপুরের। আমি রান্না করছিলাম আর দেখেন আমার বড় ভাইয়া এসে আমার সাথে রান্না করতে লেগে যায়। তিনি বলছিলেন দেখ কিভাবে রান্না করতে হয়, আমাকে রান্না শিখিয়ে দিচ্ছিলেন। তো আজকে আমি মাংস রান্না করব, কারণ বড় ভাইয়ারা আছে বাড়িতে আর তারা অনেকদিন পরে এসেছে। আমি নতুন আলুকে খুব সুন্দরভাবে তেলে ভেজে নিয়েছি, তারপরে মাংস রান্না করব।
সে
আর মাংসতে আলু ভেজে দিলে অনেক বেশি মজা লাগে। তো দেখেন রোজকার দিনের মতো মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আমি তো মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিই, তারপরে মাংস দিয়ে দিয়েছি। মাংসটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মাংসগুলোকে কষাতে দিয়ে পুঁই মুসরি নামিয়ে এনেছি। আমার বড় ভাইয়া নাকি পুঁই মুসরি দিয়ে একটা চচ্চড়ি খাবে, তো সাথে পুঁই মুসরি, আমাদের গাছের টাটকা সিম আর দেশি আলু দিয়ে আমি আজকে একটা চচ্চড়ি রান্না করব। সেই জন্য আমি মাংসগুলোকে একদিকে কষিয়ে নিচ্ছিলাম আর অন্যদিকে সিম, তারপরে পুঁই মুসরি, দেশি আলু সবগুলোকে একসাথে কুটে নিচ্ছিলাম। আমি আমার নানি মার থেকে শিখেছি। আমার নানি মারা যখন রান্না করতেন একটা তরকারি চড়িয়ে দিয়ে আবার আরেকটা তরকারির ব্যবস্থা করে নিতেন। তো আমিও আজকে একটা তরকারি রান্না শুরু করে দিয়েছি, আরেকটা তরকারি কুটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি।
আর
আজকের এই চচ্চড়িটা আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর পাঙ্গাস মাছ দিয়ে আমার যে কোনো চচ্চড়ি খেতে অনেক বেশি মজা লাগে। আমি দেখেন পুঁই মুসরিগুলোকে ধুয়ে নিচ্ছিলাম আর আমার মাংস রান্না শেষ হয়ে গেছে। মাংসগুলোকে নামিয়ে আমি পুঁই মুসরি রান্না শুরু করে দিয়েছি। আর আমার এই পুঁই মুসরি, সিম, তারপরে নতুন আলু আর মাছ দিয়ে চচ্চড়ি খেতে অনেক অনেক বেশি মজা লাগে। এইভাবে কয়েক রকম সবজি দিয়ে কার কার চচ্চড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি চুলার পাড়ে যখনই রান্না করি না কেন আমাদের বাড়ির মুরগিগুলো এসে শুধু জ্বালায়।
আমি
যে কোনো চচ্চড়ি করি না কেন আমি অনেকক্ষণ ধরে তা ঢেকে রান্না করি। দেখেন আমার চচ্চড়ির কালারটা মাশাআল্লাহ কি সুন্দর এসেছে, তাই না? খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমরা এই চচ্চড়িটা দিয়ে সবাই মিলে অনেক অনেক বেশি মজা করে ভাত খেয়েছি। আমার মাংস রান্নাও শেষ, চচ্চড়ি রান্নাও শেষ। সেই জন্য আমার শাশুড়ি মা ভাতের চাল ধুয়ে দিচ্ছিলেন। এখন আমি ভাত রান্না করব। আর ভাত রান্না করতে করতে তরকারিগুলোকে একদম বেড়ে নেব। আমি যখন একা একা রান্না করি মনে মনে ভাবি যে দেখো মা, তোমার মেয়েও আজ অনেকটা বড় হয়ে গেছে, সংসারের দায়িত্ব নিতে শিখে গেছে।
দেখ
দেখেন আমার চচ্চড়িটার কালার কি সুন্দর এসেছে, তাই না? কারো কিন্তু লোভ লাগলে আমার দোষ নেই। আমাদের বাড়িতে সবার দাওয়াত থাকলো এই চচ্চড়ি খাওয়ার জন্য। আমার ভাত রান্নাও প্রায় শেষ হয়ে গেছে, আমি ভাতগুলোকে বেড়ে নেব। তারপরে তো আরও কাজ আছে, দুপুরে সব বাড়িঘর ঝাড়ু দেব, দেওয়ার পরে আমি গোসল করব। আর আপনাদের ভাই আজকে কাজে গেছে, সেই জন্য আমি আজকে একা একাই ভিডিও করেছি।
আজ।
আজকে মাংস রান্নাটাও কিন্তু মজার হয়েছে, তবে পুঁই মুসরিটা বেশি মজা হয়েছে। আমার শ্বশুর আব্বু তো পুঁই মুসরি দিয়েই ভাত খেয়েছেন, তিনি বলছেন মাংসর চেয়ে পুঁই মুসরিটাই বেশি মজা হয়েছে। রান্নাবান্না শেষ করে বাড়িঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপরে আমি গোসল করতে যাব। রান্না করতে করতে প্রায় দুপুর হয়ে গেছে আর আমার শ্বশুর আব্বুর খিদে পেয়ে গেছে, সেই জন্য বাড়িঘর ঝাড়ু দিয়ে আমি আগে আমার শ্বশুর আব্বুকে খেতে দিই। আমি আমার শ্বশুর আব্বুকে খেতে দিচ্ছিলাম আর আপনাদের ভাইয়াও চলে আসে। তো গ্রামের মানুষের জীবনগুলো সব মিলিয়ে অনেক ব্যস্ততায় কাটে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।